ফুরফরাজ শরীফের পিরজাদা কাশেম সিদ্দিকীর সম্পর্কিত একটি ভিডিও দেখছি তিনি নাকি এক কে মেরে রক্তাক্ত করে দিয়েছে আপনি একদিন ফুরফুরা শরীফের পীরজাদা এবং কাশেম সিদ্দিকির ভাই হচ্ছেন সে বিষয়ে কি বলবেন আপনি আপনি কি বিষয়টা খোঁজ খবর নিয়েছেন দেখেছেন জি দেখেন আমি সফরে ছিলাম তো সফর থেকে বাড়িতে এসে আমি খবর পেলাম কয়েকজন আমাদের মুরব্বি চাচাজন হুজুরদরা এনাদের সঙ্গেও কথা হয়েছে এবং আরো পীরজাদা চিনারা ভাইরা আছেন কিছু কয়েকজন পীরজাদার সঙ্গেও কথা হয়েছে এবং পীরজাদা কাসিম সিদ্দিকী ভাইয়ের সঙ্গে কথা হয়েছে তো এটাকে নিয়ে যেভাবে একটা চালাচ্ছে এটা খুবই দুঃখের বিষয় যেটা এর আগে থেকে নিয়ে বহু আগে থেকে নিয়ে হয়ে আসছে মুজাদ্দিদুজ্জামান ফুরফুরার চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ ইমামে আহলে সুন্নাত আলা হাজরাত কুতুবুল আলাম সৈয়দুনা আবু বাকর সিদ্দিক আল কোরআশি ফুরফুরাবি দাদা হুজুর পিরকে ইমাতুল্লাহ আলহ রাজি আল্লাহ তালু ওনাকে নিয়ে তো এই যে প্রোপোকাণ্ডা চালানো এটা শুরুতেও হয়েছে এখনো হয়ে যাচ্ছে এভাবে যাতে করে ওনার দরবারকে একটা আহ কাদামাটি একটা লাগানোর বা কিছু এরকম একটা ব্যাপার তো বলার উদ্দেশ্য যেটা খবর পেলাম যে দশটার সময় অন্য কোন এলাকায় গিয়ে সেখানে রক্ত দেখিয়ে বা যেভাবে আপনারা দেখেছেন হয়তো ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে যেভাবে ভিডিওটা ভাইরাল হয়েছে এবং সেখানে একজন জোর গলাতে উঁচু গলাতে চিল্লে চিল্লে যেভাবে করছে মানুষ এটা মানুষ বিচার করছে মানুষ বেশিরভাগ দেখছি তারা ওটাকে কমেন্ট গুলো দেখছে অনেকেই সত্যতা যেটা মানুষ যাচাই করার চেষ্টা করছে তো এটা পুরো যে একটা বকুয়ান্ডা চালানো হয়েছে বা রাজনৈতিক ব্যাপার যেটা আমি খবর পেলাম বিশেষ করে সেই জলসাই পিরজাদা কাসেম সিদ্দিকি ভাইকে খবর নেওয়া হয়েছে যে ভাইজানকে মেসেজ দেওয়া হয়েছে যে ভাইজান আপনি আসবেন আমাদের এই জলসায় এলে আপনাকে নিয়ে একটা ঝামেলা সৃষ্টি করা হবে কোনো কোনো এক রাজনৈতিক বর্তমান যে রোলিং পার্টির নাম করে বলা হয়েছে যে আপনি এলে আপনাকে নিয়ে একটা জামেলার পরিবেশ তৈরি হবে এখানে আপনি আসবেন না তো সেই হিসাবে সেখানে কোনো কথা হয়েছে তিনি যাবেন না বলেছেন বা কিছু বসে আলোচনা হতে হতে অপর এক রাজনৈতিক পার্টির দলের লোক সেখানে ছিল তারা সাপোর্টে তারা একে অপরের ওখানে কথা হয়েছে কিছু হয়েছে সেখান থেকে হাই মাদ্রাসা আমাদের একটা জায়গা আছে ছোট উজিরউদ্দিন আহমেদুল্লাহ রাদিয়াল্লাহ দাদান দাদা যে হজুর কেবুল পাশে সেখানে গিয়ে একটু নাকি তাদের নিজেদের মধ্যে এলাকায় দুইটি রাজনৈতিক দলের মধ্যে কিছু হয়েছে কিছু সব থেকে বড় বিষয় আহ পিজ্জাদা কাসিম সিদ্দিকী ভাইয়ের দরবারে কেন দেখানো হলো না ফুটেজটা ভিডিওটা সেটা অন্য এলাকায় এবং সময়টা অনেকটা আহ দূরত্ব সময়ে হম এবং বিকেলে দেখানো হয়েছে তো এটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে যে অনেক কিছু ব্যাপার আছে এখানে ঘটনার সময় ঘটেছে বলছেন জি জি এটা ঘটেছে পিরজাদা কাশিম সিদ্দিকী দরবারে এটা ছোট হুজুর পির মাজারের ওই দিকটা মানে পির আল্লামা কলিমুল্লাহ সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ ওনার বাড়ির ওই দিকটা তো দেখানো হয়েছে অন্য জায়গায় অন্য এলাকায় দেখানো হয়েছে সাইডে অন্য জায়গায় তো যাই হোক তো বরাবর কেসে এটাকে নিয়ে আমার মনে হয় কুরফুরা শরীফের যারা মুজাদ্দিদু জামান হুজুর

বিকেলের বেলায় বা যখন হয়েছে ঘটনাটা তখনই আপনাকে লাইভ করে বা ভিডিওর মাধ্যমে আপনি যদি বলতেন বা কিছু তো একটা বোঝা যেত তাহলে সেখানে আরো অনেক পিজাদা ভাইরা ছিলেন বা কিছু আমি তো শুনলাম যেভাবে বাজে ব্যবহার ইচ্ছে চেল্লা চিল্লি এবং সবাই ছিলেন ওখানে অনেকে সেই হিসাবে এবং নিজেদের মধ্যে তাদের মারামারি ব্যাপারটা আর কি যেটা আপনাকে বললাম হাই মাদ্রাসার কাছে আর আহ লাস্ট আমি এটাই বলবো যে ফুলফরা শরিফের আহ রাহনাদুল্লা রিয়ারা ওনার হরিণ মাকৃতি যারা আছেন আহ সকল যারা আছেন এখন পরিবেশটা যাতে অশান্তি সৃষ্টি লা হয় জন্য সোশ্যাল মিডিয়াতে যেভাবে পক্ষ বিপক্ষ নিয়ে একে অপরের কাদা ছোঁড়াছুড়ি হচ্ছে এটা যেন না হয় আশা করি এটা ভালো হবে মুসলিম উম্মার জন্যে আর খবামের জন্য এটা ভালো হবে আশা করি ঠিক আছে ধন্যবাদ আপনাকে